মা দাঁড়িয়ে আছে। এসেছি, দাদাকে বলছি সিঙ্গারা নিয়ে আয়।
আরে আরে মুখ ঢাকো না, বর্দি ভাইয়ের সাথে।
এই দেখুন আমাদের নতুন সদস্য, ছোট মাইমা আর মেজো মাইমা। আর এখানে দেখুন এত তুমি ভালো থাকো। আবার
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আঠেরো তারিখ। আজকে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন দেখুন এখানে ব্যাগপত্র সব গাড়িতে লোড করছি। নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমার বাবার বাড়ি, মানে আমার মায়ের কাছে যাচ্ছি। ভীষণ মজা হচ্ছে, অনেক দিন ওয়েট করছিলাম। এই যখন ইউএস থেকে আসি তারপরে এসে এসেই খুব ইয়ে লাগে, খারাপ লাগে যে কবে মায়ের সাথে দেখা হবে, বাড়ির সবার সাথে দেখা হবে। কিন্তু ওই মেয়েদের বিয়ের পর তো আর সেটা হয়ে ওঠে না, আগে শ্বশুরবাড়িই আসতে হয়। তো শ্বশুরবাড়ি থেকে এখানে সমস্ত কাজ টাজ মিটে গেছে, এখন আমরাও ফাঁকা। এবার আমি যাচ্ছি দেখুন তল্পি তল্পা নিয়ে আমার বাবার বাড়ির কাছে। অনেক দিন ধরে মনটা ছটফট করছিল কবে যাব। তবে ওই একটা প্রবলেম হয় যে এদিক ওদিক বড্ড যেতে হয় জিনিসপত্র গুছিয়ে, সেটার জন্য তখন খুব মানে আলিস্যি লাগে, আবার জিনিসপত্র গোছাতে হবে। যদি এই এইরকমভাবেই যাওয়া যেত তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, ফাইনালি সব গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর ওই দেখুন মা দাঁড়িয়ে আছে ওখানে, আর টাটা করে রওনা দিয়ে দিলাম। চলুন যেতে যেতে আমার বাড়ি যাবার পথটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করব। শ্বশুরবাড়ি যতই ভালো হোক না কেন, সেখানকার মানুষরা যতই ভালো হোক না কেন, মেয়েদের কাছে বাপের বাড়ির টান একটা অন্যরকম। কারণ আমার পুরো মেয়েবেলাটাই তো কেটেছে ওখানে, আমার শৈশব কৈশোর পুরোটাই দেখেছে সেই জায়গাটা। আর তার সাথে জড়িয়ে আছে কত রকম আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা, আমাদের অভিমান, আমাদের কত রকম খুনসুটিপনা, এইসব। তো এই সবগুলো ভেবে ভেবেই মনটা এত আনন্দ হচ্ছিল গিয়ে কখন ওই মানুষগুলোকে দেখব। আর যেতে যেতে রাস্তার পথে দেখছিলাম চারিদিকটা কি সুন্দর লাগছে। যেহেতু শীতকাল তাই এত সুন্দর সোনালি রোদে চারিদিকটা খুব সুন্দর লাগছিল। আর এই দেখুন বাড়ি যাবার পথে বেশ কিছুটা জঙ্গল পড়ে, শাল গাছের জঙ্গল, এগুলো ভীষণ ভালো লাগে দেখতে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমার বাড়ির চৌকাঠে। চলে এসেছি খুব চেনা জায়গায়, যে জায়গা দিয়ে কতবার আমরা এখান দিয়ে গেছি এসছি, সেই জায়গাগুলো দেখছি আর ভাবছি কতটা চেঞ্জ হয়েছে আগের থেকে। চেঞ্জ তো অল্প স্বল্প হয়েছে, কিন্তু একই রকম অনেক কিছু রয়ে গেছে, সেটা দেখে বেশ ভালো লাগছে। না আমি চেঞ্জ হয়েছি, না আমার জায়গা সেভাবে চেঞ্জ হয়েছে। দেখবেন যখন দূরে থাকেন তখন সেই জায়গাটা আপনার চোখে বসে থাকে সেই রকমই যেটা আপনি দেখে এসেছেন, পেছনে ফেলে এসেছেন। তো এসে সেটার সাথেই মেলানোর চেষ্টা করি যে সেই জায়গাটা সেরকমই আছে কিনা, সেই রকমই আছে, একটুও চেঞ্জ হয়নি। আর ওই দেখুন আমার বাড়ির কাছে চলে এসেছি।
চারিদিকে অল্প স্বল্প আরও বাড়ি হয়ে গেছে, যার জন্য এই জায়গাটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। অল্প স্বল্প চেঞ্জ হলেও আগের যে বাড়িগুলো ছিল সেগুলো তো সেই জায়গাতেই আছে। এই জায়গাতে দেখে গেছিলাম একটা ঠাকুর থান, মানে এখানে পুজো হয়, দুর্গা পুজো, খুব রমরমাভাবেই হয় পাড়ার এই দুর্গা পুজো। আর ওই দেখুন আমার বাড়ির গেট দেখতে পাচ্ছি, বৌদিও এসে গেছে। লিচু গাছটাও বেশ বড় হয়ে গেছে। বাড়ির সামনে এই লিচু গাছটা দেখে গেছিলাম, তখন আর একটু ছোট ছিল, এখন হয়তো ডালপালা দাদা কাটেনি, তাই বেশ বড় হয়ে গেছে। আর ওই দেখুন দূরে কে দাঁড়িয়ে আছে, আমার ভাইঝি।
মা দাঁড়িয়ে আছে। আমি আমার বাপের বাড়ি পৌঁছে গেছি। আয় এদিকে আয় বর্ষা, আয়। এতক্ষণ এলো আর এখন লজ্জা পাচ্ছে। এই যে এটা আমার ভাইজি, কখন থেকে পিসি আসবে কখন পিসি আসবে একদম অস্থির হয়ে যাচ্ছিল। দিয়ে আসার সময় ওরা কোথায় মাঠে খেলছিল?
হ্যাঁ,
এই যে কোন ক্লাসে পড়িস বলে তো?
ফাইভ।
ফাইভে পড়ে। আর এই যে মা, কারা কারা বলছিলেন মাকে দেখতে চেয়েছিলেন, বলছিলেন কাকিমাকে দেখাবেন, এই যে মা। আর বৌদি ওই যে ভেতরে আছে, বৌদি আসুক এক বাইরে পরিষ্কার ইয়েতে দেখাবো। গুলো ভালো লাগছে?
হ্যাঁ।
আমারও ভালো লাগছে।
বন্ধুকে চা দেবে একটা, বসবে?
কতদিন পর এলাম, তিন বছর পর এলাম আমার বাড়িতে।
না, বসবো না।
গুলো চোখটা লাল হয়ে আছে এখনো মা। হুম। এই যে আমার দাদা এসেছি, দাদাকে বলছি সিঙ্গারা নিয়ে আয়, আবদার শুরু হয়ে গেছে। আর বৌদি এখানে, এই যে আমার বৌদি ভীষণ ভালো। আপনারা বলেন আমি রান্না করি, ওর রান্না আমি দুদিন রেসে, এখন তো আমাদের অসুখ চলছে, জেঠু মারা গেছে, তাই বৌদি রান্না করতে পারবে না। যখন রান্না করবে তখন আমি শেয়ার করব। ও এত ভালো রান্না করে, পৌষালিও খেয়ে গিয়ে বলেছে দিদি বৌদি যে ছোলে আর পনিরের তরকারিটা বানিয়েছিল এত ভালো বানিয়েছিল, ভীষণ ভালো বানায় বৌদি, ভীষণ ভালো।
যা মুখ চোখের অবস্থা, তুমি ভিডিও করছি।
ঠিক আছে বা একদিন সেজে গুজে করবে। আর আমিও থাকি তো বাড়িতে এরকম, আজকে একটু সেজে গুজে এসেছি। তো এখন মিষ্টি দেওয়া হয়েছে, গোলককে এখন মিষ্টি দিয়েছে, গোলক মিষ্টি খাচ্ছে, দাঁড়ানো ও পুরো মিষ্টির প্লেট শেষ করবে। মিষ্টির প্লেট একটা খা না তুই, কোনটা খাবি? কোনোটা খাবি? ওইটা খেতে পারবি? দেখ একটু কামড়ে, কিন্তু এখানে রাখিস না, এখানে রাখিস না।
ও এইটা তুই খাবি, খেয়ে নিবি।
ভালো ভালো খাও।
এইটা খান।
হ্যাঁ,
মিষ্টি খাওয়ার পর্ব শেষ, আর এখন এখানে বসে আমরা গল্প করছি। এখনও জামা কাপড়ও চেঞ্জ করিনি, কিন্তু এই উঠোনটা যে আমার কাছে কি প্রিয় আপনাদের বলে বোঝাতে পারবো না। যার জন্যই তো আমার বাড়িতে আমি ডেক না বানিয়ে বানিয়েছি প্যাটিও, যাতে উঠোনের এই ফিলিংসটা আসে। আমার ভীষণ ভালো লাগে উঠোনে বসে সবাই মিলে এই আড্ডা দিতে। এখন তো সামনে এই জায়গাটা একটা নতুন বাড়ি হয়ে গেছে, তাই নইলে এই উঠোনটা না আরও বড় ছিল। খুব ভালো লাগতো এইভাবে বসে সবাই মিলে আড্ডা দিতাম। আর এই ঘরে তখন আমরা শুধু এই একটা ফ্যামিলি থাকতাম না, আমার আরও কাকু কাকিমারা থাকতো। সবাই মিলে যখন এখানে আড্ডা বসতো, যখন এরকম গল্পের আসর বসতো, সেটার মজাই আলাদা। তো ভীষণ ভালো লাগছে। শীতকাল অতটা ঠান্ডা নয়, কিন্তু তাও খুব ভালো লাগছে। আর এই রকম শীতকালে এলে না এই উঠোনে বসে রোদ পোহাতেও বেশ লাগে।
সন্ধে হতেই মা বলল, চল ভেতরে চল, বাইরে আর বসিস না, শিশির পড়বে, কারণ ফাঁকা তো এই জায়গাটা পুরো। তাই চলে এসেছি এখন। ভাবলাম এবার সবার জন্য গিফটগুলো আস্তে আস্তে বের করি। গিফট কিনতেও যেরকম ভালো লাগে, সবাইকে দিতে তার থেকে বেশি ভালো লাগে। তো চলুন মায়ের জন্য যেই মিষ্টিটা বানিয়ে এনেছি আগে সেটা মাকে দিই, কারণ আমার শাশুড়ি মাকে তো দিয়েছি, শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ হয়েছে, খেয়ে খুব ভালো লেগেছে। ইচ্ছে আছে পরের বার যদি গোলক যায় আবার বানিয়ে পাঠাবো, কিন্তু এখনও মাকে দেওয়া হয়নি, মাকে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে শাড়ি জামা যা এনেছি সবাইকে একে একে দিচ্ছি। ভীষণ ভালো লাগে এই সময়টায়, আর সবারও তো ভালো লাগে বলুন, সবারই গিফট পেতে মজা লাগে, আমারও মজা লাগে, এমন নয় যে আমার মজা লাগে না। মায়ের জন্য বেশ কিছু শাড়ি টাড়ি কিনে এনেছি রেগুলার পরার, তারপরে একটা ভালো শাড়ি কিনে এনেছি সেই সব। আসলে এবারে ভেবেছিলাম মাকে পুজোতে দেবো শাড়ি, প্রতিবারই যেরকম দিই, কিন্তু এবারে যেহেতু আসবো তাই আর পুজোতে কিনিনি। ভেবেছিলাম নিজে গিয়ে পছন্দ করে মায়ের জন্য কিনবো। তো এখানে আরও কিছু শাড়ি টাড়ি কিনেছি, সেগুলোই সবাইকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। বৌদিকেও দিয়েছি, বৌদিরও শাড়িটা খুব পছন্দ হয়েছে। ওই যে দেখিয়েছিলাম নীল শাড়িটা, যেটা বৌদিকে দিয়েছি। মায়ের জন্য একটা খুব সুন্দর আরও পিওর সিল্ক কিনে এনেছি, যেটার মাকে দেখাচ্ছিলাম ওখান থেকে, মায়ের একটু ডার্ক লাগছিল কালারটা, কিন্তু এখানে আনার পর মায়ের খুব পছন্দ হয়েছে শাড়িটা, আমারও ভীষণ পছন্দ হয়েছে। তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে কাউকে গিফট দিলে না আগে থেকে দেখিয়ে দিলে সেটা খুব খারাপ লাগে, মানে মনে হয় সে তো জেনে যাবে। বৌদিও দিয়েছে আমাকে একটা সালোয়ার সেট, যেটা ভীষণ সুন্দর দেখতে। জানে আমি হালকা কালার ভীষণ পছন্দ করি, আর আমি ওকে বলছিলাম কেন আবার এইসব কিনেছো, ও বলছে আমার কি দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমার তো পেয়ে মনে মনে ভীষণ আনন্দ হয়েছে, মুখে যতই বলি না কেন। খুব সুন্দর হয়েছে সালোয়ার সেটটা, আমার খুব ভালো লেগেছে। একটু সাইজে বড় হয়েছে, তাই ভাবছিলাম যদি এটাকে এখান থেকেই অল্টার করে নেওয়া যায়। ওরা জানে আমি ভীষণ খুঁতখুঁতে, মানে এইসব ব্যাপারে, তাই ওরা খুব খুঁজে খুঁজে এরকম একটা সুন্দর এনেছে। তাই আমি ওদের বলছিলাম এত কেনার কি দরকার ছিল, সিম্পল যেরকম কটনের হয় সেই রকমও আমি পরি, সেই রকমও কিনতে পারতে, কিন্তু ওরা একটা খুব সুন্দর দেখে এনেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে। পরে আপনাদের সাথে পরে শেয়ার করব, তার আগে এমনি দেখাই এখন। খুব সুন্দর সালোয়ারটা দেখুন, আপনাদের সাথেও শেয়ার করছি। ভীষণ সুন্দর কালারটা, ভীষণ মিষ্টি কালারটা, এইরকম কালারের সালোয়ার আমার খুব ভালো লাগে।
আরে আরে মুখ ঢাকো না, বর্দি ভাইয়ের সাথে রাস্তায় দেখো আমি গাড়িতে বসে আছি।
তুই দিয়ে ব্লগ করবি, দিয়ে আমার ছবিটা দিয়ে দিবি।
এই তো কি হয়েছে, একটু চুলটা ঠিক করে না, চুলটা ঠিক করে নাও। হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, সবাই আমরা এখন তোমার
মুখ চোখ আমারও তো কি আছে অবস্থাই তো দেখো।
না, হ্যাঁ এরকম দেখ, এরকম তো।
হ্যাঁ, এটা আমার বর্দি ভাই, এটা আমার বর্দি ভাই, আমার আমার মেজো জেঠুর মেয়ে, আমরা তিন মেয়ে ঘরে। মাম্পি ওই যে পৌশালী, ও হচ্ছে সব থেকে ছোট, আর বর্দি ভাই, বর্দি ভাই সব থেকে বড়, আমি হচ্ছি মাঝারি।
আর বড়দি ভাই ছেলেকে দেখি দে, এই যে
কই বর্দি ভাইয়ের ছেলে? দাঁড়া দেখাচ্ছি, আগে আমি মাঝারি বলে নিই।
হ্যাঁ
আর মাম্পি হচ্ছে সব থেকে ছোট, আর ওই হচ্ছে বর্দি ভাইয়ের ছেলে বিশাল।
মুখটা দেখা রে, ও ব্লগ করে।
বাজে দেখাবে।
বিশাল, তোকে চিনতেই পারছি না, তুই এত বড় হয়ে গেছিস।
মা, বিশালকে একটা চেয়ার দিন।
হ্যাঁ বিশাল, বর্দি ভাই বসো, আমিই বসে আছি, বসো বর্দি ভাই বসো, আমি এখানটায় বসছি।
না না না, আমি তো ওখানে বসলাম, ওকে আনা, ওকে আসতে বললাম, ও বলে কি আমি ওকে ছেড়ে দিই, তোমাকে ছেড়ে দিয়ে চলে আসবো।
আরে না, ঠিক আছে। বর্দি ভাই, ও বর্দি ভাই, আমাদের না হয় অসুখ, তোমার কি হলো?
বসো না বর্দি ভাই, দু মিনিট তো বসো। এলে বর্দি ভাইকে বলেছিলাম, বর্দি ভাই রিহার্সাল দিতে গেছিল, এসে আমাদের সাথে একটু দেখা করে যাবে, দিয়ে বর্দি ভাই এসছে।
আমার সময়ই হয়নি।
সব একটা
সময় বেরিয়ে ও দিয়ে ও এ করে তাড়াতাড়ি করে আবার বেরিয়ে এলাম। চারটের থেকে রিহার্সাল দেবো বলে সাড়ে চারটের সময় বেরিয়ে এসেছি। এসে
তুমি যে কলকাতা যাওয়ার কথা গেছিলে?
হ্যাঁ, দিয়ে সেই দিনকে তো সন্ধ্যা রাতে ও দাদাদের সাথে গেছিলাম, দিয়ে বড় পিসির বাড়িতে ছিলাম।
ওই আর বাবু দাদার সাথে?
হুম হুম।
দেখো
দিয়ে তোর দুজনে সমান তো।
তাহলে আমাদের একটু তাড়া। কিসের?
কিসের তাড়া বিশাল?
ও আমি দাঁড়াবো আমি বললাম একটু চ পম্পির সাথে দেখা করে আসি। দাদা বলছে এই তো পম্পি এলো, এখন কেন যেতে হবে, তুই পরে যাবি, মনে হয় আবার কালকে চলে যাবে।
আরে রাস্তাতেই দেখা হয়েছে, ভালো হয়েছে গো বর্দি ভাই, চল আবার যাবো আমি আবার, তুমি তো আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে চলে যাবে, আবার এখন দেখা হবে না।
হ্যাঁ হুম,
আর সে একুশ তারিখ দেখা হবে হয়তো। একুশ তারিখ কখন ফিরবি?
একুশ তারিখ আমরা তো ওখান থেকে সকাল সকাল বেরিয়ে যাব, এখানে বোধহয় দুপুর বিকেলের মধ্যে ঢুকে যাব।
আচ্ছা আচ্ছা, বাইশ তারিখ তাহলে সকালবেলা ওখানে।
হুম,
তুই বাইশ
এই যে বৌদি এখন দিয়েছে এখানে কচুরি, এখানে গুড়ের রসগোল্লা আর পনিরের তরকারি।
পনিরের তরকারি
বর্দি ভাইকে আমাকে বলেছিল আমার ইচ্ছে করছে না আর খেতে, একেবারে রুটি খাবো, আমার একটু অম্বল অম্বল করে গেছে।
এলাম, ভালো ভালো খাওয়া হয়ে গেল সন্ধ্যে টিফিন।
খাও। হুম।
তোমাকে তো আমি একেবারে রাতের খাবার খাইয়েই ছাড়বো।
এই দেখুন আমাদের নতুন সদস্য, এই আমাদের পোষা, ঠোকরাবি না। ও খুব রেগে যায় রাত্রে যদি ওকে ডিস্টার্ব করা হয় সন্ধ্যের পর, খুব রেগে যায়। খাবার নেই বাবু, খাবার নেই। এই দেখুন, আসলে এ না বাসা ভেঙে পড়ে গেছিল। দাদা এরকম চারটে এরকম শালিক পাখিকে এনেছিল, তার মধ্যে তিনটে বেড়ালে খেয়ে নিয়েছে আর একটা আছে, আর ও পোষ মেনে গেছে। সকালে উড়ে চলে যায়, আবার সন্ধ্যের পর যখন খুশি ও চলে আসে, এসে এখানে খায়, এখানেই থাকে। হ্যাঁ, আর আমাদের কাঁধে কাঁধে এরকম করে বেড়ায়। ঠোকরাচ্ছিস কেন? চোখে ঠোকরাস না বাবা। এই দেখুন কিউট না, খুব ভালো। আর ও হচ্ছে বর্ষার ভীষণ প্রিয়, ওর কিছু হলে একদম বর্ষা কেঁদে কেটে একাকার হয়ে যায়। এই যে, এই যে দেখুন আপনাকে সবাই দেখছে, হ্যালো বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলে দাও। আবার ভয় লাগছে চোখে না টুকরে দেয়। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। সকালবেলা বলতেই ভুলে গেছি, কালকে এসে টুকটাক গল্প করতে করতে সময় কেটে গেছে, আর ব্লগ করা হয়নি। বুঝতেই পারছেন তিন বছর পর এসেছি, কত গল্প জমে। তাই সবাই সাথে গল্প করতে করতে আর খুব টায়ার্ডও ছিলাম, খাওয়া দাওয়া করে তারপর আমরা শুয়ে পড়েছিলাম। দিয়ে সকালবেলা উঠে আবার ব্লগটা স্টার্ট করছি। আজ আমরা একটু পরেই বেরোবো, বাঁকুড়া বাঁকুড়া যাব তার জন্য।
বাঁকুড়াতে সবার সাথে দেখা করে ওখান থেকে শান্তিনিকেতন বেরিয়ে যাব। সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, ওখানে গিয়ে কাদের সাথে মিট করছি, কোথায় যাচ্ছি, সব কিছু। আর এই যে একে তো দেখালামই সকালবেলায় এসে দেখুন কাঁধে বসে আছে। এই কাঁধে বসে আছে তার একটা কারণ আছে, কারণ আমি মায়ের চাদরটা নিয়ে বসে আছি, ও এগুলো খুব চেনে, ওই এগুলোকে দেখে এসে বসে আছে বোধহয়, নইলে এতক্ষণ আমার কাছে আসেনি, আসছিল না। যেই মায়ের চাদরটা গায়ে নিয়েছি এসে বসে আছে, কারণ মায়ের কাঁধে বসে থাকে। আর এই যে গোটু উঠে এসছে।
এখন আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়ার পথে। এই যে আমরা বসে আছি, আর দেখুন আপলোড করতে করতে যাচ্ছি ব্লগ, কারণ সময় নেই হাতে। আপনারা সবাই ওয়েট করে বসে আছেন আমি কখন ব্লগ আপলোড করব। আর আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়েছে বললাম বেরিয়ে গেছি। এখন আমরা রাস্তায় আছি। গাড়িটার একটুখানি হাওয়াটা চেক করাচ্ছে বললো, টায়ারের টায়ারটা একটুখানি দাদা বললো চেক করিয়ে নিতে, তো ওইটাই চেক করাচ্ছে। আর আর কিছুক্ষণের মধ্যে, আর দেড় ঘন্টার মধ্যে বাঁকুড়া আমরা পৌঁছে যাব। ওখানে প্রথমে আমরা যাব গোলকের মামা বাড়ি, তারপরে আমার মামা বাড়ি। আমাদের একটা মজার ব্যাপার আছে, আমাদের দুজনের মামা বাড়ি কিন্তু এক জায়গাতে, মানে আমাদের দুজনের মারাই একই জায়গা থেকে এসেছে। তো আমাদের ওখানেই মামা বাড়ি ভালোই হয়, একসাথে সবার সাথে দেখা হয়ে যায়। তো ওখানে সবার সাথে আপনাদের সাথে দেখা করাবো। আর চলুন রাস্তায় যেতে যেতে একটু আধটু শেয়ার করবো কীরকম এখানকার জায়গা, কীরকম আমার গ্রামটা কীরকম, আর যেতে যেতে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করবো। চলুন।
গড়বেতা থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বাঁকুড়ার পথে। আর চারিদিকে দেখুন শাল জঙ্গলে কীরকম ভরা। আসলে গড়বেতা, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাতে না এইরকম শাল জঙ্গল প্রচুর দেখা যায়, আর ভীষণ ভালোও লাগে।
রাস্তায় একটু ব্রেক নিলাম, এই যে এখানে দোকান আছে, এখান থেকে চা খাবো। বেশ ভালো লাগছে, ধাক্কা খেতে খেতে যাচ্ছি রাস্তায়, এত স্পিড ব্রেকার, প্রচুর স্পিড ব্রেকার, দু মিনিট ছাড়া ছাড়া স্পিড ব্রেকার, তার তার থেকেও কম বোধ হয় বলো, দু মিনিটের থেকেও কম। এসেছি দেখি, এই যে চা, আসো।
গড়বেতা থেকে বাঁকুড়া পৌঁছতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগলো। আর এখন আমরা ঢুকে গেছি বাঁকুড়ায়।
এখন এসছি আমরা গোলকের মামা বাড়ি। তার আগে একটু মিষ্টি কিনবো, মিষ্টি কিনে দিদিমার কাছে যাব। চলুন আগে মিষ্টিটা কিনে আনি।
গড়বেতা থেকে অনেকটাই সকাল সকাল রওনা দিয়েছিলাম, যেহেতু এখানে অনেক জায়গায় যাবার আছে, প্লাস এখান থেকে আবার শান্তিনিকেতন যাব, তাই সকাল সকাল রওনা দেওয়াতে এখানে খুব সকাল সকাল পৌঁছেও গেছি। ততক্ষণে আর মিষ্টির দোকান খোলেনি, একটা মিষ্টির দোকান খোলা নেই, তাই ভাবলাম খালি হাতে যাব না, দিদিমার জন্য একটুখানি অন্তত ফল নিয়ে যাই। আর ওই দেখুন এই পিঙ্ক কালারের বাড়িটাই হচ্ছে গোলকের মামা বাড়ি। চলুন ভেতরে যাই।
এটা আমার বাবা, এটাও বাবা, এটাও বাবা,
এইটা এটা আমার এটা আমার দিদু। প্রণাম করো।
এটা আমার কাছে বাবার প্রণাম করে,
গোলক একটু আমার ভিডিও করে দাও।
হুম, যা।
এটা আমার বাবা,
ওরে বাবা, গোলক তুই তো কোলে চেপে গেছিস, দিদাও তো পারবে না।
আমার বাবা এটা।
এটা দিদা না, বড় বড় মামা।
এটা বড় দিদা।
চারিবার চলো যাই ঘুরতে যাই।
ভালো তুমি ভালো আছো?
ভালো আছি আমি। এই চেয়ার বাই করে বাবা, এই চেয়ার রোদে বসতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো না, তুমি রোদে বসো, আমরা এখন আছি তো, তুমি রোদে বসো, ঠিক আছে? তুমি ভালো আছো তো?
ভালো, এই ভালো। চলতে বলতে গেলে পড়ে
সে তো হবেই, তোমার বয়স হয়ে গেছে।
বাবা কতদিন দেখি রে গো, আমি কতদিন দেখি রে
গড়াই না
ভাই, আর বছর আইছিল সে বিয়া করার সময়।
চলো চলো।
এটা আমার দাদু,
এটা এটা দাদু, এটা ছোট দাদু।
হ্যাঁ, এটা তোমার দাদু সমু দাদু, আর এটা তোমার ছোট দাদু।
এটা আমার মা, মা এটা আমার মা।
দিদিমা এখানেই বসবে না আসবে ভেতরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক, আস্তে আস্তে আসবে। যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ।
কি গো, কেমন আছো? হ্যাঁ, এখান থেকে ভালো আছো? হ্যাঁ, ওখানে গেলে না তোমরা? কবে আর যাবে? আমরা তো এবার চলে যাবো। ছোট মাইমা আর মেজো মাইমা। আর এখানে দেখুন এত থালা সাজিয়ে এনেছে। আমি আমরা তো ফুল এখন পুরো পেট ফুল, কি করে খাবো? গুবলু দাও নাও। না আসলে
হ্যাঁ, চপ নিচে কিন্তু লুচি লুচি আর খাবে এখন।
আমি এখান থেকে দুটো খাচ্ছি বাস, আর এখান থেকে তুলে দাও।
হ্যাঁ,
এই যে এই দুটো তুলে দিচ্ছি। মিষ্টিও, আমি মিষ্টি তো একদম খাই না। না না, মিষ্টি
আজকে ছাড়, আজকে ছাড়, আজকে ছাড়,
সব ম্যানেজ আমার স্মৃতিতে। দিদিমা, তোমার জন্য আমি একটা সোয়েটার এনেছি।
কি করছো তুমি?
তোমাকে সোয়েটার পরিয়ে দিচ্ছি, তুমি এটা পরবে। কি না না, তোমার নাত তোমার নাতি দিয়েছে, আবার না না কি?
নাতি কোথায়? তোমার নাত বউ দিয়েছে। নাত বউ, নাত বউ।
এটা তো বুকটা টান।
ওটা ওর ইউটিউব থেকে যখন ইনকাম করে সেখান থেকে।
জানি না বাবা,
জানি না কি
কি জানি না কি, তোমার এতগুলো নাতি
আর কদিন পড়বো আর ওইটাই এবার কাল কেটে
কেন কদিন পড়বে? কেমন অনেকদিন পড়বে এখন।
আমি বলি নয়ের ঘর পেরোবে।
হ্যাঁ
তোমার মেয়ে দেখবে
আমার
পড়বে তুমি এটা।
ভালো থাকে, বেঁচে থাকে।
হ্যাঁ, তুমি ভালো থাকো, আবার আবার এসে যেন তোমাকে ভালো দেখি।
না, আমি ভালো। আবার ওইটার বোতাম একটু হয়েছে, ঠিক হয়নি।
হ্যাঁ, এটা একটু বড়ই এনেছি যাতে তুমি পড়তে পারো।
হুম, ভালো ভালো হয়েছে।
বড়ই ভালো, বড়ই ভালো, বড়ই ভালো।
হ্যাঁ, একটু যাতে ভালো করে পড়তে পারো।
খোলা যাবে না, পড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, পড়বে এটা রোজ, ঠিক আছে?
আমার বুকটা একটু টান টান
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক হয়ে যাবে।
সবগুলোরই হয়ে গেছে।
আমি বড় এনেছি ওই জন্য, যাতে তুমি পড়তে পারো, ঠিক আছে?
ওদের তো অনেক ভালো ভালো হয়।
খুব ঠিক আছে।
না, ভালো ভালো, বড়ই ভালো।
আমাদের নতুন বউ, মানে দেড় বছরের নতুন বউ, এখনো দু বছরের বিবাহবার্ষিকী হয়নি, মানে গোলকের মামাতো দাদা, মামাতো ভাইয়ের বউ, আমার যা। চলো, ও দেখাতে নিয়ে যাচ্ছে ওপরে। হ্যাঁ, এই রুমটাই মা বলছিল তোমরা ইয়ে করে নিয়েছো, এটা ওর রুম। বাহ, খুব সুন্দর সাজিয়েছো, সিলিংটাও খুব সুন্দর করেছো। গরম হয় বলো?
হ্যাঁ, এই রুমটা একটু গরম আর শীতকালে ভালো এটা।
শীতকালে ভালো। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
আর এই এই পাশের রুমটা একটু বড় তো ঠান্ডা এইদিকে।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়ে রেখেছো, বাহ। হ্যাঁ, এটাও এই রুমটাতে এসে আমরা ছিলাম বিয়ের পর প্রথম যখন এসেছি কদিন পরই, তখন এই রুমটাতেই ছিলাম আমরা। বাহ, খুব সুন্দর।
এই রুমটা ঠান্ডা তো একটু, শীতকালে একটু ঠান্ডা লাগে।
হ্যাঁ, হ্যাঁ, আর বড়ও তো রুমটা, কত বড় বলো?
ওই জন্য আমরা গ্রীষ্মকালে এখানে থাকি, ও অফিস করে, আর শীতকালে ওই রুমে শিফট হয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তোমাদের বলছিল ওপরেও একটা হয়েছে নাকি আরো?
হ্যাঁ, ওপরে করেছে।
ওপরেও একটা রুম আছে। গুবলু দেখছিস বাড়িটা কিরকম? মাইমা হাতের কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার শ্বশুর বাড়িতে একটা ওয়াল হ্যাঙ্গিং আছে, একটা ওয়াল আর্টের মতো আছে, ওটা মাইমা বানিয়েছে হাতে, নিজে হাতে করে। ভীষণ ভালো হাতের কাজ করে। আমি মায়ের কাছ থেকেই শুনি যে মাইমা ভীষণ ভালো হাতের কাজ জানে। তো মাইমা ওপরে, মায়ের মাইমার হাঁটুর অপারেশন হয়েছিল, তিনতলায় উঠে যে এলো, আমার দেখেই অবাক লাগছে।
না, উঠি, সকালে উঠি প্রতিদিন।
চলো, এইটা বাহ, এটাও খুব সুন্দর হয়েছে মাইমা রুমটা। ওইটার ওপরেই না এটা? হ্যাঁ একদম, হ্যাঁ
বন্ধ থাকে।
পড়েই থাকে, সামনে ব্যালকনি আছে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। তোমার ছোটর মধ্যে যে তুমি এত সুন্দর গুছিয়ে নিয়েছো, খুব ভালো হয়েছে।
এই কি যেটুকু জায়গা আছে সেটুকুকে
হ্যাঁ, পর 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 করে নিয়েছো, দরকার তো এবার তোমার।
এই এই ঘরটা করলাম এই কারণে, এই নিচের ঘরটা থাকতে পারতো না গরমে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাও তো তাহলে খুব গরম হয় বলো?
হ্যাঁ, এটা পাশে নিচেরটা অনেক বড় ঘর, একটু বসলে সব বাইরে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ব্যালকনিটাও খুব সুন্দর, অনেকটা উঁচুতে সব দেখাও যাবে। দেখুন সব দেখা যাচ্ছে, পুরো পাড়া দেখা যাচ্ছে। লিচু গাছে লিচু হয়,
হ্যাঁ, লিচু হয়, আমও হয়।
কি সুন্দর দেখুন। আচ্ছা, এটা হচ্ছে মাইমার ঠাকুর ঘর। এই যে কি সুন্দর সাজিয়েছে, বাহ খুব সুন্দর।
সকালবেলা একটু সাজিয়ে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার তো ফুলও হয় গাছে মাইমা?
ফুল হয়, এটা তুলে কিনেও নিয়ে আসি কিছু।
হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে মেজো মামুর ঘর আর এটা হচ্ছে ছোট মামুর। তোমরা দেখো তখন।
ছোট মামু এদিকটা বানিয়েছে।
আচ্ছা, খুব সুন্দর করেছে তো। বাহ, এটা ছোট, এটা ছোট মাইমার রান্নাঘর, ডাইনিং টেবিল।
এটা বাথরুম।
আচ্ছা, এইটাতে দিদিমা থাকে?
না, দিদিমা তো ওইটাতে থাকে।
আচ্ছা,
চলো যেতে পারবে? পারবে, দেখো
হ্যাঁ।
একদিন তিনবার পড়েছি জানো?
হ্যাঁ, শুনেছি।
পড়ে গেছি, পড়ে গেছি।
চলো চলো চলো।
একদিন পড়ে গেল বাথরুমে দুটো বালতির ভিতরে পড়ে গেল।
পড়ে গেল
হুম, পড়ে গেছিল।
ভেঙে গেছে, লেগে গেছিল
খুব খুব। ওই ওই বোটাতে, ও এই এক বোটাতে আর লাঠিতে টেনে বাই করলো।